শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না। স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না, স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে চললে দেশে ক্ষমতা যাবে চলে। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে চললে দেশে ক্ষমতা যাবে চলে, এমন ভাবে চললে দেশে ক্ষমতা যাবে চলে। যুবকদের এই দাবি তুমি কেন মানো না, যুবকদের এই দাবি তুমি কেন মানো না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। মূর্খরা সব দেশ চালাবে শিক্ষিতরা বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। মূর্খরা সব দেশ চালাবে শিক্ষিতরা বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি নয়, এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি নয়, ফিরে এসো তওবা করে মাফ করিবে দয়াময়, ফিরে এসো তওবা করে মাফ করিবে দয়াময়। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান।